ওর আগের মধ্যে নাই।
মানিকগঞ্জে আকিজ কোম্পানির দেওয়ালে ঝুলানো এসিড খেয়ে এক শিশুর মৃত্যু হয়েছে। মানিকগঞ্জের সাটুরিয়ায় আকিজ ফুড অ্যান্ড বেভারেজ কারখানার দেওয়ালে দেওয়ালে ঝুলানো কার্বলিক এসিড খেয়ে তেরো বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। রবিবার ছয় এপ্রিল সকাল দশ ঘটিকায় সাটুরিয়া উপজেলার ধানকোড়া ইউনিয়নের খোর্দখোলা এলাকায় আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের বাউন্ডারি সংলগ্ন এ ঘটনা ঘটে। নিহত ওই শিশুর নাম কেয়া আক্তার। সে সাটুরিয়া উপজেলার ধানকোড়া ইউনিয়নের খোর্দখোলা গ্রামের কালাম মিয়ার মেয়ে। স্থানীয় একটি বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী কেয়া। জানা যায়, কেয়া আক্তারের বাবা কালাম কেয়াকে বকাঝকা করলে অভিমান করে বাড়ির পাশে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ কারখানার দেওয়ালে ঝুলানো কার্বলিক অ্যাসিড খায়। এরপর কেয়ার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে তাকে ঢাকায় নিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হলে ঢাকায় যাওয়ার পথেই তার মৃত্যু হয়। সরজমিনে গিয়ে দেখা যায়, আকিজ ফুড অ্যান্ড বেভারেজ কারখানার দেওয়ালে কয়েক ফুট পরপরই মাটি থেকে মাত্র এক মিটার উচ্চতায় অরক্ষিত অবস্থায় কার্বলিক অ্যাসিড বোতল ঝুলিয়ে রাখা হয়েছে। এই অ্যাসিড খেয়ে নিহত কেয়ার বাড়িতে কেয়ার মরদেহকে ঘিরে চলছে শোকের মাতম। তবে অজানা কারণে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ কারখানার বিরুদ্ধে অভিযোগ করতে নারাজ নিহত শিশুর পরিবার।